আসসালামু আলাইকুম, Aieen Shanto Engineering চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আমি প্র্যাকটিক্যালি কিভাবে মিটার বোর্ড ড্রেসিং করতে হবে প্র্যাকটিক্যালি দেখাবো। আশা করি সবাই উপকৃত হবেন এবং কিছু শিখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এদিকে ধরো, আপনার কাজ সুন্দর না হলে দেখতে ভালো লাগবে না। সুন্দর করে ড্রেসিং করলে যে কেউ এসে কাজ ঠিক মতো করতে পারবে বা বুঝতে পারবে একটা কিছু সমস্যা হলে। কাজ যদি আপনি সুন্দর করে না করেন তাইলে পরবর্তীতে কোনো একটা সমস্যা হলে কাজটা ভালোভাবে খুঁজে বের করা যাবে না। ড্রেসিং গুলা সুন্দর করে করতে হয়, তাইলে আপনার কাজটা সুন্দর হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমি কি ফাট ফাট করে ড্রেসিং করতেছি, আলাদা আলাদা ভাগ করে। এটা হচ্ছে ফিট ফ্লোর, ফিট ফ্লোর বিয়ে দিকে নেওয়া হয়েছে না। আশা করি এই ভিডিওটা দেখে আপনার আর কোনো সমস্যা হবে না মিটার ড্রেসিং করতে গেলে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে মনোযোগ সহকারে, তাইলে আপনি বুঝতে পারবেন। টেনে টেনে দেখবেন কিছুই বুঝবেন না। এখন আমি এগুলা যেগুলো লাগাচ্ছি ওগুলো আউটের মিটারের নিউট্রালটা লাগাচ্ছি, বের করে লাগাচ্ছি।
এখানে সিঙ্গেল ফেজ, এগুলো হচ্ছে সিঙ্গেল ফেজ মিটার, এগুলো কার্ড সিস্টেম প্রিপেড মিটার, আর ওটা হচ্ছে থ্রি ফেজ মিটার। থ্রি ফেজ এখানে কানেকশন করছি। এখানে আপনারা অনেক সময় দেখবেন মিটারের উপরে বক্সে লেখা আছে কিভাবে কানেক্ট, ডায়াগ্রাম দেওয়া থাকে কিভাবে কানেকশন করতে হয়। অনেক সময় এগুলো খেয়াল করবেন, তাহলে মিটারের উপরে এগুলো ফলো করলে আপনি কানেকশন বুঝতে পারবেন, ডায়াগ্রাম দেওয়া থাকে। যেমন এখানে থ্রি ফেজের তিনটা ফেজ একটা নিউট্রাল ইন ঢুকছে, তিনটা ফেজ একটা নিউট্রাল আউট ঢুকছে। এটা হচ্ছে ইন, এটা আউট, এটা হচ্ছে ইনের ফেজ, এটা ইনের আউটের ইন ফেজ, এটা হচ্ছে ইন, এটা আউট, এটা হচ্ছে ইনের নিউট্রাল, এটা আউটের নিউট্রাল। সবগুলো আপনারা এই ভিডিওর মাধ্যমে সবগুলো দেখতে পারবেন আশা করি। আর আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আমি কিভাবে তৈরি করতে পারি সে সম্পর্কে জানতে পারি।